আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরকাত। কেমন আছেন সবাই? আসুন আজকে জানি রাসূলের সুন্নত মানলে কি হয়। আসলে মূল বিষয় হচ্ছে, আপনি যদি ইসলাম গ্রহণ করতে চান, ইসলাম ধর্মের ভিতরে ঢুকতে চান, ইসলাম ধর্ম মানতে চান, মুমিন মুত্তাকি খাঁটি মুসলমান হতে চান, তাহলে আপনাকে রাসূলের সুন্নত মানতেই হবে। আর বিষয় হচ্ছে, রাসূলের সুন্নত মানা আল্লাহর হুকুম মানা সমান। যেমন আল্লাহ কোরআনে আয়াতে বলছেন যে আমি তোমাদের উপর রাসূল প্রেরণ করেছি, আমি যা বলি এবং আমার প্রেরিত রাসূল যা বলে তোমরা সেটা মেনে নাও। আসলে মূল বিষয়, রাসূল এত বড় মানব, সারা বিশ্বের মহামানব, মহাজ্ঞানী, মহাশিক্ষক, উনার তুলনা কারোর সাথে নয়। তো উনার কথা বলতে গেলে আসলে কয়েক দিন কয়েক মাস কেটে যাবে। উনার সুন্নত, উনার গুণগান, উনার উপকারিতার কথা, উনার সুন্নত মানলে কি হয়, এগুলো বলে কখনো শেষ করা সম্ভব না। তারপরে আমি সংক্ষেপে আপনাদের বলি, আমরা বর্তমান জামানায় ডায়াবেটিক্স হলে ডাক্তারে বলে খুব কম করে খাওয়া। আপনারা দেখেন, আজকে থেকে চোদ্দো থেকে পনেরোশো বছর আগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পেটটাকে তিন ভাগ করো, এক ভাগ খাবার, এক ভাগ পানি, আরেক ভাগ খালি রাখো। আজকে দেখেন, আপনার ডায়াবেটিক্স হওয়ার কারণে আপনি ডাক্তারের কথা শুনতেছেন, অথচ আমাদের মহামানব, আমাদের নবী, প্রণবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে পনেরোশো বছর আগে যে কথাটা বলে গেল, সে কথাটা আপনি মানলেন না। আজকে যদি আপনি আল্লাহ রাসূলের সুন্নতগুলো মেনে চলতেন, ইনশাল্লাহ কখনোই আপনার পেটে কিংবা আপনার শরীরে বড় ধরনের রোগ হতো না। এজন্য আল্লাহ রাসূলের সুন্নত মানলে দেখেন রোগ থেকে মুক্তি পাওয়া যায়। আপনি দেখেন চেষ্টা করে, যাদের ডায়াবেটিক্স হয় নাই, এখনও সময় আছে, আল্লাহ রাসূলের এই খানার সুন্নতটা মেনে চল। আরেকটা বিষয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি যদি তোমার লজ্জা স্থান এবং মুখটাকে হেফাজত করতে পারো, আমি তোমার হাত ধরে সঙ্গে করে জান্নাতে নিয়ে যাব। এখানে আসেন, মুখটা বলছে, মুখ কি? মুখের বিষয়টা হলো, মুখ দিয়ে বেফাস কথা বলা শুধু এটা না, মুখ দিয়ে যে কথা বলবেন এটা না, মুখ দিয়ে খানা খাওয়াটাও, এটা এই বিষয়টাও বোঝাইছে আল্লাহ রাসূল। খানা খাবেন আপনি, খানাটা কেমন খাবেন? হারাম থেকে বেঁচে থাকবেন, খানা হিসাব মতো খাবেন, রাসূলের দেখানো পথে চলবেন, রাসূল যেভাবে খানা খেয়েছে সেইভাবে খাবেন। তারপরে আপনি লজ্জা স্থানে হেফাজত, এটা সবাই জানে। আসলে এই হাদিস, আমরা যে মুসলমান নামে মুসলমান, আসলে অরিজিনাল মুসলমান বর্তমান বাংলাদেশে তিরিশ পার্সেন্টও নাই। বাংলাদেশে আমরা বলি পঁচানব্বই পার্সেন্ট, বিরানব্বই পার্সেন্ট, আটানব্বই পার্সেন্ট মুসলমান, অরিজিনাল মুসলমান কয়জন বলেন? আজকে দেখেন ঢাকাতে বিশ্ব ইজতেমা নিয়ে। কি কেমন বিষয় এটা? এ কি মুসলমানের কাজ? আপনি মুসলিম, আপনার ভিতরে হিংসা অহংকার কেন থাকবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায়ী ভাষণে বলছেন, আজকে থেকে তোমাদের জন্য একে অন্যের রক্ত হারাম করা হলো। আরেকটা কথা বলছিল আল্লাহ রাসূল বিদায়ী ভাষণে যে তোমরা বড় দল ছোট দলকে দেখে এমন কোনো আচরণ করবে না যে ছোট দলে কষ্ট পায়। তার মানে ব্যবহারও এমন করা যাবে না যারা ছোট, যারা নিচু, যারা দলের সংখ্যায় কম, এরা মনে কষ্ট পায়। আসলে কি আমরা মুসলমান আছি? আরেকটা উদাহরণ দিই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক ইহুদি বিশ বছর বিয়ে করছে। বিশ বছর বিয়ে করার পর এই ইহুদি সংসারে অশান্তি, স্বামী স্ত্রী গোলমাল, স্বামী স্ত্রী অনেক বিবাদ, গ্যাঞ্জাম, ফ্যাসাদ। একদিন এই ইহুদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে একটি সুন্নত শুনলেন। সুন্নতটা কি? যে স্বামী স্ত্রী এক প্লেটে খানা খেলে স্বামী স্ত্রীর মহাব্বত আরও গাঢ় হয়, আরও গভীর হয়, এদের সংসারে গ্যাঞ্জাম ফ্যাসাদ হয় না, শান্তি ফিরে আসে। এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নতের কথা, এই কথা শুনে ইহুদি বাড়ি গেলেন। বাড়ি যেয়ে বলতেছে, বিবি তুমি কোথায়, আসো আমরা একসাথে খানা খাবো। কিন্তু বিবি তো এদিকে রেগে ফায়ার। আজ বিশ বছর পরে বিবিরে বলছে একসাথে খানা খাবো, বিবি মানে ভাবতে পারছে না। পরে এত ডাকছে, বিবি বলছে তুমি খাও, তোমার খাবার তুমি খেয়ে চলে যাও। পরে ওনার ডাক শুনে বিশ বাইশ বছর পরে যখন ইহুদি তার স্ত্রীকে এইভাবে ডাকলো, তখন স্ত্রীর মনটা গলে গেল। এক প্লেটে একসঙ্গে খানা খাবে। তখন ইহুদি বলছে তুমি যদি না আসো আমি চলে আসছি। তখন ওই মহিলা রাগ করে খানার প্লেটটা ফেলে দিল। ফেলে দেওয়ার পরে ওই খানাটা একটা বিড়াল এসে খেল। বিড়াল এসে খাওয়ার পরে ওই বিড়ালটা মারা গেল। তখন ইহুদি বলল, কি ব্যাপার, তুমি খানার প্লেট ফেলে দিলে আর বিড়ালটা খানা খেয়ে মারা গেল, বিষয়টা কি? বলছে দেখো তুমি এই বিশ বছর ধরে আমার যে কষ্ট দিছ, যেরকম অত্যাচার করছো, আমি চাইছিলাম আজকেই তোমার জীবনের শেষ দিন হয়ে যাবে। তখন ইহুদি বলল, তা মারলে না কেন? বলছে আমার বিশ বছর সংসারের বয়সে তুমি এইভাবে কখনো আমাকে ডাকো নাই, একসাথে কখনো আমরা খানা খাওয়া তো স্বপ্নের কথা, ভাবি নাই। তো যাই হোক, আল্লাহ রাসুলের সুন্নত মানলে এইভাবে জীবন বেঁচে যায়, অসুখ বিসুখ থেকে বেঁচে থাকা যায়। আসুন আমরা, আমাদের অনেক বিষয় আছে জানার, আমরা আসলে সবাই জানি, সব কিছু বুঝি, কিন্তু বুঝেও না বোঝার ভান করি, জেনেও না জানার ভান করি। মসজিদে আজান দেয়, সবাই শোনে, কয়জন নামাজে যায় বলেন? আসেন আমরা শান্তির পথে ফিরে আসি। ভুল ত্রুটি ক্ষমা করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।